রাধে রাধে। মহারাজজি সৎসঙ্গে বলছেন, আমরা সাধারণ মানুষরা, আমরা জীবনে অনেকে আছে যারা গরিব দুস্থ মানুষদের সাহায্য করি, চেষ্টা করি তাদের কষ্ট কমাবার, এইরকম। তো এইরকমই একজন সহৃদয় ব্যক্তি মহারাজজির সৎসঙ্গে গিয়ে বলছেন যে আমি যে এগুলো করি, গরিব মানুষদের সাহায্য করি, তো এতে কি আমার উদ্ধার হবে নাম জপ ছাড়া? মহারাজজি প্রথম বললেন, না, নাম জপ তো তোমাকে করতেই হবে। তবে এখানে তিনি দুটো কথা বললেন। তিনি বললেন, দেখো তোমার মধ্যেই কিন্তু তোমার প্রশ্নের উত্তর। তুমি কি বলছো? আমি গরিব মানুষের দুঃখের অবসান করার চেষ্টা করি। প্রথম হচ্ছে এই আমি। তুমি যখনই আমি বলছো, ফলটা কিন্তু তুমি পাবে। কেমন? তুমি সামনের জনকে গরিব মানুষ ভাবছো, অবশ্যই তার অবস্থা হয়তো খারাপ, তাই না সে কষ্টে আছে, তুমি তাকে সাহায্য করছো, ভগবানের চোখে তুমি কিন্তু একটা ভালো কাজই করছো। তা তার পুরস্কার স্বরূপ তোমাকে তিনি দেবেন কিছু। কি না, তুমি তাকে সাহায্য করছো যেটা, সেটা অনেক বড় রূপে তোমার কাছে ফিরে আসবে। তিনি বলছেন, তুমি যদি 70 টাকা দাও, 70,000 হয়ে ফেরত আসবে। এই রকম তিনি যেমন উদাহরণ দেন। কিন্তু তোমার কথায় যদি তুমি বলতে যে ভগবানের কৃপায় তিনি আমাকে দিয়ে সামনের এই দরিদ্ররূপী নারায়ণের সেবা করার সুযোগ তিনি আমায় করে দিয়েছেন, তার সেবা আমি করি বা তার সেবা তিনি আমাকে দিয়ে করিয়ে নেন, তাহলে কি আমার উদ্ধার হবে? তাহলে কিন্তু তুমি এই মায়ার জগতের এই সম্পত্তি তুমি পেতে না, এই গরিব দুস্থ নারায়ণরূপী মানুষকে সেবা দিয়ে। তখন তুমি কিন্তু এর পরিবর্তে স্বয়ং নারায়ণকে পেতে। এবার তুমি ঠিক করো, তুমি কোনটা চাও, ধন সম্পত্তি ঐশ্বর্য, নাকি যে এগুলোর সৃষ্টি করেছে সেই স্বয়ং ভগবানকে। তাই কথাতেই আছে যে আমাদের মুখে মা সরস্বতীর বাস। একটা কথা কিভাবে কত রকমভাবে বলা যায় এবং তার ফলটা আমাদেরকেই ভোগ করতে হয়। তাই যে সমস্ত মানুষরা অসহায় দুস্থ নারায়ণরূপী মানুষদের সেবা করেন বা সেবা দেবার চেষ্টা করেন, তাদের উদ্দেশ্যে বলি, যখন কাউকে বলার হবে বা কেউ জিজ্ঞাসা করলে তাদেরকে এইভাবে বলাটাই উচিত যে ভগবান আমাকে দিয়ে করিয়ে নিচ্ছেন, এটা আমার পরম সৌভাগ্য যে ভগবান আমাকে বেছেছেন তাদের সেবা করার জন্য। রাধে রাধে। কথার মাঝে যদি কোথাও কিছু ভুল বলি বা কিছু ভুল বলা হয়ে যায়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সকলে ভালো থাকো, সকলের মঙ্গল হোক। রাধে রাধে।